তব কথামৃতীবনা কবি ভিড় কলম শা শ্রবণমঙ্গল শ্রীমদি গৃহতি ভুদনা শ্রী শ্রী রমকৃষ্ণ কথামৃত ঠাকুর শ্রী রামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে ত্রয়ংশ পরিচ্ছেদ আঠেরোশো চুয়াশি এপ্রিল ঠাকুর প্রসাদ গ্রহণান্তর কিঞ্চিত বিশ্রাম করিতেছেন এমন সময় রাম গিরিন্দ্র ও আরও কয়েকটি ভক্ত আসিয়া উপস্থিত ভক্তেরা ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন ও তৎপরে আসন গ্রহণ করিলেন শ্রীযুক্ত কেশবচন্দ্র সেনের নববিধানের কথা পড়িল রাম ঠাকুরের প্রতি মহাশয় আমার তো নববিধানে কিছু উপকার হয়েছে বলে বোধ হয় না কেশববাবু যদি খাঁটি হতেন শিষ্যদের অবস্থা এরূপ কেন আমার মতে ওর ভিতরে কিছুই নাই যেমন খোলামকুচি নেড়ে ঘরে তালা দেওয়া লোকে মনে করছে খুব টাকা ঝমঝম করছে কিন্তু ভিতরে কেবল খোলামকুচি বাহিরের লোক ভিতরের খবর কিছুই জানে না শ্রীরামকৃষ্ণ কিছু সার আছে বইকি তা না হলে এত লোকে কেশবকে মানে কেন শিবনাথকে কেন লোকে চেনে না ঈশ্বরের ইচ্ছা না থাকলে এরকম একটা হয় না তবে সংসার ত্যাগ না করলে আচার্যের কাজ হয় না লোকে মানে না লোকে বলে এ সংসারী লোক এ নিজে কামিনী কাঞ্চন লুকিয়ে ভোগ করে আর আমাদের বলে ঈশ্বর সত্য সংসার স্বপ্নবধ অনিত্য সর্বত্যাগই না হলে তার কথা সকলে লয় না ঐহিক যারা কেউ কেউ নিতে পারে কেশবের সংসার ছিল কাজে কাজেই সংসারের উপর মনও ছিল সংসারটিকে তো রক্ষা করতে হবে তাই অত লেকচার দিয়েছে কিন্তু সংসারটি বেশ পাকা করে রেখে গেছে অমন জামাই বাড়ির ভিতরে গেলুম বড় বড় খাট সংসার করতে গেলে ক্রমে সব এসে জোটে ভোগের জায়গায় সংসার রাম ও খাট বাড়ি বখরার সময় কেশব সেন পেয়েছিলেন কেশব সেনের বকরা মহাশয় যাই বলুন বিজয়বাবু বলেছেন কেশব সেন এমন কথা বিজয়বাবুকে বলেছেন যে আমি ক্রাইস্ট আর গৌরাঙ্গের অংশ তুমি বলো যে তুমি অদ্বৈত আবার কি বলে জানেন আপনিও নববিধানী ঠাকুরের ও সকলের হাস্য শ্রীরামকৃষ্ণ হাসিতে হাসিতে কে জানে বাপু আমি কিন্তু নববিধান মানে জানি না সকলের হাস্য রাম কেশবের শিষ্যেরা বলে জ্ঞান আর ভক্তির প্রথম সামঞ্জস্য কেশববাবু করেছেন শ্রীরামকৃষ্ণ অবাক হইয়া সে কি গো রামায়ণ তবে কি নারদ রামচন্দ্রকে স্তব করতে লাগলেন হে রাম বেদে যে পরব্রহ্মের কথা আছে সে তুমি তুমিই মানুষরূপে আমাদের কাছে রয়েছ তুমি মানুষ বলে বোধ হচ্ছ বস্তুত তুমি মানুষ নও সেই পরব্রহ্ম রামচন্দ্র বললেন নারদ তোমার উপর বড় প্রসন্ন হয়েছি তুমি বর নাও নারদ বললেন রাম আর কি বর চাহিব তোমার পাদ ও পদ্মে শুদ্ধা ভক্তি দাও আর তোমার ভুবনমোহিনী মায়ায় যেন মুগ্ধ করো না অধ্যাত্মে কেবল জ্ঞান ভক্তিরই কথা কেশবের শিষ্য অমৃতের কথা পড়িল রাম অমৃতবাবু একরকম হয়ে গেছেন শ্রী রামকৃষ্ণ হাঁ সেদিন বড় রোগা দেখলুম রাম মহাশয় লেকচারের কথা শুনুন যখন খোলের শব্দ হয় সেই সময় বলে কেশবের জয় আপনি বলেন কিনা যে গেঁড়ে ডোবায় দল হয় তাই একদিন লেকচারে অমৃতবাবু বললেন সাধু বলেছেন বটে গেঁড়ে ডোবায় দল বাঁধে কিন্তু ভাই দল চায় সত্যি বলছি সত্যি বলছি দল চাই সকলের হাস্য শ্রীরামকৃষ্ণ এ কি কী কি লেকচার কেহ কেহ একটু প্রশংসা ভালোবাসেন এই কথা পড়িল শ্রীরামকৃষ্ণ কৃষ্ণ। নিমাই সন্ন্যাসের যাত্রা হচ্ছিল কেশবের ওখানে আমায় নিয়ে গিয়েছিল সেই দিন দেখেছিলাম কেশব আর প্রতাপকে একজন কে বললে এরা দুজনে গৌর নিতায় প্রসন্ন তখন আমায় জিজ্ঞাসা করলে তাহলে আপনি কি দেখলাম কেশব চেয়ে রহিল আমি কি বলি দেখবার জন্য আমি বললুম আমি তোমাদের দাসানু দাস রেনু রেনু কেশব হেসে বললে ইনি ধরা দেন না রাম কেশব কখনো বলতেন আপনি জন দি ব্যাপটিস্ট একজন ভক্ত আবার কিন্তু কখনো কখনো বলতেন নাইনটিন্থ সেঞ্চুরির চৈতন্য আপনি শ্রীরামকৃষ্ণ ওর মানে কি ভক্ত ইংরেজি এই শতাব্দীতে চৈতন্যদেব আবার এসেছেন সে আপনি শ্রীরামকৃষ্ণ অন্য মনস্ক হয়ে তা তো হল এখন হাতটা আরাম কেমন করে হয় বলো দেখি এখন কেবল ভাবছি কেমন করে হাতটি সারবে ত্রৈলোক্যের গানের কথা পড়িল ত্রৈলোক্য কেশবের সমাজে ঈশ্বরের নামগুণ কীর্তন করেন শ্রীরামকৃষ্ণ আহা ত্রৈলোক্যের কি গান রাম কি ঠিক ঠিক সব শ্রী রামকৃষ্ণ হ্যাঁ ঠিক ঠিক তা না হলে মন এত টানে কেন রাম সব আপনার ভাব নিয়ে গান বেঁধেছেন কেশব সেন উপাসনার সময় সেই ভাবগুলি সব বর্ণনা করতেন আর ত্রৈলোক্যবাবু রূপ গান বাঁধতেন এই দেখুন না ওই গানটা প্রেমের বাজারে আনন্দের মেলা হরি ভক্ত সঙ্গে রসরঙ্গে করেছেন কত খেলা আপনি ভক্ত সঙ্গে আনন্দ করেন দেখে নিয়ে ওই সব গান বাঁধা শ্রীরামকৃষ্ণ সহাস্যে তুমি আর জালিও না আবার আমায় জড়াও কেন সকলের হাস্য গিরিন্দ্র ব্রাহ্মরা বলেন পরমহংসদেবের ফ্যাকাল্টি অফ অর্গানাইজেশন নাই শ্রীরামকৃষ্ণ এর মানে কি মাস্টার আপনি দল চালাতে জানেন না আপনার বুদ্ধি কম এই কথা বলে সকলের হাস্য শ্রীরামকৃষ্ণ রামের প্রতি এখন বলো দেখি আমার হাত কেন ভাঙল তুমি এই নিয়ে দাঁড়িয়ে একটা লেকচার দাও সকলের হাস্য ব্রহ্মজ্ঞানীরা নিরাকার নিরাকার বলছে তা হলেই বা আন্তরিক তাকে ডাকলেই হল যদি আন্তরিক হয় তিনি তো অন্তর্জামী তিনি অবশ্য জানিয়ে দেবেন তাঁর স্বরূপ কি তবে এটা ভালো না এই বলা যে আমরা যা বুঝেছি তাই ঠিক আর যে যা বলছে সব ভুল আমরা নিরাকার বলছি অতএব তিনি নিরাকার তিনি সাকার নন আমরা সাকার বলছি অতএব তিনি সাকার তিনি নিরাকার নন মানুষ কি তাঁর ইতি করতে পারে এই রকম বৈষ্ণব শাক্তদের ভিতর রেশারেশি বৈষ্ণব বলে আমার কেশব শাক্ত বলে আমার ভগবতী একমাত্র উদ্ধারকর্তা আমি বৈষ্ণবচরণকে সেজবাবুর কাছে নিয়ে গিয়েছিলাম বৈষ্ণবচরণ বৈরাগী খুব পণ্ডিত কিন্তু গোঁড়া বৈষ্ণব এদিকে সেজবাবু ভগবতীর ভক্ত বেশ কথা হচ্ছিল বৈষ্ণবচরণ বলে ফেললে মুক্তি দেবার একমাত্র কর্তা কেশব বলতেই সেজবাবুর মুখ লাল হয়ে গেল বলেছিল শালা আমার সকলের হাস্য তো কি না বলবে না আমি আবার বৈষ্ণবচরণের গা টিপি যত লোক দেখি ধর্ম ধর্ম করে এ ওর সঙ্গে ঝগড়া করছে ও ওর সঙ্গে ঝগড়া করছে হিন্দু মুসলমান ব্রহ্মজ্ঞানী শাক্ত বৈষ্ণব শৈব সব পরস্পর ঝগড়া এ বুদ্ধি নাই যে যাকে কৃষ্ণ বলছ তাকেই শিব তাকেই আদ্যাশক্তি বলা হয় তাকেই যিশু তাকেই আল্লাহ বলা হয় এক রাম তার হাজার নাম বস্তু এক নাম আলাদা সকলেই এক জিনিসকে চাচ্ছে তবে আলাদা জায়গা আলাদা পাত্র আলাদা নাম একটা পুকুরে অনেকগুলি ঘাট আছে হিন্দুরা এক ঘাট থেকে জল নিচ্ছে কলসি করে বলছে জল মুসলমানরা আরেক ঘাটে জল নিচ্ছে চামড়ার ডোলে করে বলছে পানি খ্রিস্টানরা আরেক ঘাটে জল নিচ্ছে তারা বলছে ওয়াটার সকলের হাস্য যদি কেউ বলে না এ জিনিসটা জল নয় পানি কি পানি নয় ওয়াটার কি ওয়াটার নয় জল তাহলে হাসির কথা হয় তাই দলাদলি মনান্তর ঝগড়া ধর্ম নিয়ে লাঠালাঠি মারামারি কাটাকাটি এসব ভালো নয় সকলেই তার পথে যাচ্ছে আন্তরিক হলেই ব্যাকুল হলেই তাকে লাভ করবে মনির প্রতি তুমি এইটে শুনে যাও বেদ পুরাণ তন্ত্র সব শাস্ত্রে তাকেই চায় আর কারুকে চায় না সেই এক সচ্চিদানন্দ যাকে বেদে সচ্চিদানন্দ ব্রহ্ম বলেছে তন্ত্রে তাকেই সচ্চিদানন্দ শিব বলেছে তাকেই আবার পুরাণে সচ্চিদানন্দ কৃষ্ণ বলেছে শ্রীরামকৃষ্ণ শুনিলেন রাম বাড়িতে মাঝে মাঝে নিজে রেঁধে খান শ্রী রামকৃষ্ণ মনির প্রতি তুমিও কি রেঁধে খাও মনি, মণি শ্রীরামকৃষ্ণ দেখো না একটু গাওয়া ঘি দিয়ে খাবে বেশ শরীর মন শুদ্ধ বোধ হবে উং নিরঞ্জনং নিত্যম অনন্তরূপম भक्तानुकम्पाद्धृतविग्रहं वै ईशावतारं परमेशमेढ्यं तं रामकृष्णं शिरसा नमामः श्रीरामकृष्ण अर्पणमस्तु